আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি আই মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কুরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহে তৃতীয়টা চার নাম্বার চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত বিখ্যাত ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মোসনাদে আহমাদিদ নে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুবানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এতো বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা উনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরীদ আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাবো বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না না বেরোনা সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনা হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খাব্বাস রুটির দোকানদার সাবন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পাই তোমার কি কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না হলান বাসা হালান বিক খোসেদ এটা তো খোষ না সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক ফেরুল্লাহ রুটির খামির বানায় পড়ে আস্তাক ফেরুল্লাহ খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে দিয়ে বলে চুলার ঢুকা দেয় আর কি পরে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পরে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পরে শুধু পড়ছে আস্তাং ফিরুম্বা আস্তাং ফিরুম্বা ইমাম